হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আর আমি এটা কি করছি সেটা তোমাদের অবশ্যই জানতে ইচ্ছা করছে, তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি কিন্তু সকালবেলা উঠে ঘর উঠোনটাকে ঝাড় দিয়ে এখন কিন্তু কলপাড়ে চলে এসেছি। আর দেখো, এখানে আমার হাতে কিন্তু অনেকগুলো গাছ রয়েছে, আর তার সাথে আম কলা অনেক কিছুই রয়েছে। তো কি কি রয়েছে সেগুলো না তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমি কি করছি সেটা তোমাদের এখন আমি বলি। তো এটা কিন্তু আমি আজ ষষ্ঠী পুজোর জন্য করছি। তো আজ কিন্তু জামাই ষষ্ঠী, তো তোমরা সকলেই জানো। তো আমি ভিডিওটা এডিটিং করতে আমার একটু লেট হয়ে গেল, তো আমার তোমাদের সাথে শেয়ার করতেও লেট হয়ে গেল। তো দেখো, প্রত্যেক বছর কিন্তু আমরা অনেকে মিলে পুকুরে যাই। তো এবছর আর আমরা পুকুরে যেতে পারিনি, যেহেতু লোক অনেক ছিল না। তো আমি একা কোথায় যাব, তো আজকে কলটাকেই আমরা পুকুর বানিয়ে নিয়েছি। তো ওই পাশে দেখো আমি একটা কাপড় দিয়ে আটকে রেখেছি নালাটাকে, আর এখন এখানে মোটর ছেড়ে দিয়েছি, আর অনেকটা কিন্তু জল জমে গিয়েছে। আর আমি এখন এখানে আমার মানে শাশুড়ি মা শ্লোক বলছিল, আর আমি গাছগুলো ঘুরিয়ে ঘুরিয়ে স্নান করাচ্ছিলাম। তো এখানে কিন্তু অশ্বত্থ গাছ, বট গাছ, বাঁশের আগা, তো তীর ধনুক, তারপরে করমচা, লেবু, আম, কলা, আর তোমার খেজুর, আরও আর কি কি মানে আরও দুই এক রকম জিনিস রয়েছে, সেটা আমি ভালো করে মানে আমার মনে পড়ছে না এখন। তো অনেক কিছু কিন্তু লাগে, তো সব কিছুকে কিন্তু মানে এটাকে আমরা গাছ বলে থাকি। তো এটাকে কিন্তু এখন আমার দেখো স্নান করানো হয়ে গেছে, আর কোলে কিন্তু একটা আম আর কলা নিয়ে বসতে হয়। তো এটা কিন্তু সন্তানের মঙ্গল কামনায় এই পুজোটা করা হয়। তো যাই হোক, এই দেখো আমি স্নান সেরে চলে আসলাম গাছকে স্নান করিয়ে নিয়ে। দেখো এখানে কলা পাতা রাখা রয়েছে, এখানটায় আমি রেখে দিলাম সুন্দর করে। আর এখানে আমার ননদ কিন্তু চালটাকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, সেটাকে এখন বেটে দিচ্ছে। তো এটা দিয়েও আমরা কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এটা দিয়ে কিন্তু আমরা ঠাকুর বানাবো, ষষ্ঠী ঠাকুর। তো একটা বিড়াল আর একটা পুতুলের মতন বানাতে হবে, সেটাকে একটা ঠাকুরের মতন করে বানাতে হবে। তো আজ কিন্তু এটা দিয়ে কিন্তু আমাদের ঠাকুর বানানো হবে, যেটাকে বলে আমরা ষষ্ঠী। আর এই দেখো এদিকে মা আমার সেই মানে স্নান করে যে বাটিতে জলটা তুলে রাখছিলাম, সেই জলটা সবাইকে ছিটিয়ে দিচ্ছে। তারপরে চলে আসলাম আমি ভিজা কাপড়টাকে ছেড়ে চলে আসলাম। আর এখন দেখো এটাকে আমি বানাতে শুরু করে দিয়েছি। তো আমি বেশি একটা ভালো পারি না, তো যেরকমই পারি সেরকমটা আমি বানানোর চেষ্টা করেছি। তো এটা একটা বিড়ালের মানে বিড়ালের মতন করে বানিয়ে তারপরে একটা পুতুলের মতন বসিয়ে দিয়ে তারপরে হলুদ আর হলো গিয়ে তোমার সিঁদুর দিয়ে দিতে হয়। আর তারপরে এটা আমাদের রেডি হয়ে যায় ঠাকুর। ঠাকুর রূপে আমরা এটাকে পুজো করি, মানে আমরা মা ষষ্ঠী হিসাবে এটাকে আমাদের পুজো করা হবে। তো যাই হোক, আমি তো বানিয়ে ফেললাম, তো জানি না কেমন বানিয়েছি। তো তারপরে দেখো এদিকে কিন্তু বেলা হয়ে গেছে অনেকটাই, আর আমি এখনও চেষ্টা করে চলেছি। আর এদিকে কিন্তু বেলা হয়ে গেলে পারে বাইরে পুজো করছি, রোদ পড়ে গেলে অবশ্য কষ্ট হবে পুজো দিতে, মানে রোদের যা তাপ এখন তো বুঝতেই পারছো যে পরিমাণে গরম। তো তারপরে আমার বানানো হয়ে গেছে এবং ঘরটাও পাতা হয়ে গেছে। আর এখন দেখো আমি ফল বানাতে শুরু করে দিয়েছি। আর এই পুজোটা না আগে আমার শাশুড়িই করতো, মানে ঠাকুমা শাশুড়ি করতো, তারপর মা করেছে, আর এখন কিন্তু আমার দায়িত্বে দিয়ে দিয়েছে। তো যে গাছটা দেখছিলে এই গাছটা ছিল আমার শাশুড়ির দায়িত্বে, তো আমাকে এখন উনি দিয়ে দিয়েছে। তো এই পুজোর দায়িত্বটা এখন থেকে আমার, তো প্রত্যেক বছর আমাকেই করতে হবে। তো অনেকে ষষ্ঠী পুজো মানে ষষ্ঠীর আগের দিন বাপের বাড়িতে যায়, তো আমি কিন্তু যেতে পারি না, কারণ আমাদের এই পুজোটা করতে হয়। এই পুজোটা করে রেখে তারপরে তুমি যেতে পারো। তো তার জন্য সকাল সকাল পুজোটা সেরে নিতে হবে। আর পুজো সকাল সকাল সেরে তারপর আমরা যাব কিন্তু ষষ্ঠীতে। আজ আমি অনেক সকালবেলায় উঠেছি, যেহেতু ব্রাহ্মণ আসার কথা সকাল 8টায়, তো সব কিছু গুছিয়ে নিতে হবে। তো তার মধ্যেই আর এই গাছটাকে স্নান করানো, তারপরে নিজে মানে একা হাতে সব কিছু পুজোটা গুছানো। আর যেহেতু আমাকেই করতে হবে তো আমাকে একাকেই গুছাতে হবে। তো সকালবেলা উঠে সব কাজটা সেরে তো এখানটায় গোবর দিয়ে লেপলাম, তো যেটাকে আমরা বলি যে উঠানটাকে লেপেছি, তো অল্প জায়গাটাই লেপেছি। লেপে তারপরে আমি এখন সব কিছু গোছাতে শুরু করে দিয়েছি। তো দেখো আমার প্রায় গোছানো হয়ে গিয়েছে। এখন আমি খোলাগুলোয় কিন্তু খই, চিড়ে, বাতাসা, আম, তারপরে কাঁঠাল এগুলো দিতে হয়, এটা মানে নিয়মে। তো এই খোলাগুলো কিন্তু পরে আমরা পুজো শেষে সব আয়স্তদের কোলে কোলে দিতে হয়। তো এই প্রসাদগুলো কিন্তু শুধু যারা আয়স্ত মানুষ আছে, মানে যারা বিবাহিত, শুধু তারা মাত্রই খেতে পারে। আর তোমার কোনো বাচ্চাদের দেয়া হয় না কিংবা কোনো বেটা ছেলেদের দেয়া হয় না। তো দেখো আমি এখন কিন্তু সব খোলাগুলো কিন্তু গুছিয়ে দিচ্ছি, আর বাদবাকি প্রসাদ কিন্তু তারা খেতেই পারবে। তো দেখো আমি সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি, তো যতটা আমি পারি তো ততটা গুছিয়ে নিয়েছি। আর এখানে পুজো দিতে কিন্তু অনেকেই আসবে, তো তারা কেউ এখনও আসেনি। তো আমি যতটা পারি আমি আগে ততটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু ব্রাহ্মণ আসার টাইম প্রায় হয়ে গিয়েছে। তো আমি চটচট করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ছোটো মেয়েটা কিন্তু ঘুমাচ্ছে। তো আজকে ঘুমাচ্ছিল বলে আমি তো চট করে কাজগুলো সব গুছিয়ে নিতে পেরেছি। আর ও যদি উঠে যেত তাহলে আমি পারতামই না এত তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে। তো যাই হোক, মা ষষ্ঠীর কৃপা আছে যে ও আজকে ঘুমাচ্ছিল। তো অন্য অন্য দিন তো সকাল সকাল উঠে যায়, তো আজ কিন্তু উঠিনি। তো দেখো আমি সম্পূর্ণটা কিন্তু গুছিয়ে নিয়েছি। আর কেমন গুছিয়েছি তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো ওই দেখো আমাদের ঠাকুরটাকে আমি বানিয়ে কিন্তু ওখানে রেখে দিয়েছি, হলুদ সিঁদুর সব দিয়ে টিয়ে। আর এখন দেখো ব্রাহ্মণ কাকা চলে এসেছে। তো আসার সঙ্গে সঙ্গে পুজোয় বসে গেছে, যেহেতু অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো আর চারিদিকে রোদ উঠে যাচ্ছিলো। তো যারা যারা পুজো করবে কিন্তু সবাই এখন এসে গিয়েছে। আর এদিকে ব্রাহ্মণও এসে গিয়েছে।
তো সবাই কিন্তু মানে যার যার বাড়িতে তো নির্দিষ্ট একটা ব্রাহ্মণকে দিয়ে পুজো করায়। তো আমরা কিন্তু এই কাকাকে দিয়েই আমরা প্রত্যেক পুজোই করাই। তো কাকাকে বলা ছিল সকাল 8টার সময় আসার কথা, তো ঠিক 8টা বাজতেই কাকা চলে এসেছে। আর তার আগে কিন্তু আমি সম্পূর্ণটা গুছিয়ে নিতে পেরেছি। যাই হোক, তো আমাদের পুজোটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তো পুজো হতে হতে আমার মেয়ে উঠে গেছে, এদিকে মায়ের কাছে মেয়ে রয়েছে, আর আমি এই দেখো এখানে পুজোয় বসে পড়েছি। আর কাকা বললো একটু শাক বাজাও, একটু উলু দাও, তো সকলে মিলে আমরা পুজোটাকে করে নিলাম। আর তোমাদের কার কার মধ্যে এরকম ষষ্ঠী পুজোর নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা কিন্তু এই একটা দিন কিন্তু খুবই মজা করি। অনেকে আছে বাপের বাড়িতে আগের দিন যায়, তো তারা অনেকে মজা করে, কিন্তু আমরা শ্বশুরবাড়ি থেকেও এই দিনটাকে খুবই ভালোভাবে মজা করি। তো সকালবেলাটা কিন্তু খুবই তাড়াহুড়োর মধ্যে থাকে, কিন্তু তাও আমাদের খুবই ভালো লাগে। তো তারপরে কিন্তু গোছাগুছি করে আমরা সকলে কিন্তু যেতে পারি মানে বাপের বাড়ির উদ্দেশ্যে। তো আমিও কিন্তু আজ যাব বাপের বাড়িতে। তো তার আগে যাই হোক পুজোটাকে তো করে নিতে হবে ভালো করে। তো আনন্দ করলে তো হবে না যে বাপের বাড়ি যাব বাপের বাড়ি যাব, সেই খুশিতে পুজোটা বন্ধ করলে তো হবে না। তো যাই হোক পুজোটাকে মন দিয়ে করে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর চলে আসলাম আমি গোছাতে। তো এখন প্রায় 12টার বেশি বেজেই গেছে। তো এখন আমি দেখো একটু গুছিয়ে নিচ্ছি। তো একটা শাড়ি পরে নিলাম। তো শাড়ি পরে তারপরে মাথাটাকে আঁচড়ে নিচ্ছি। আর আজ কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে, ভেবেছিলাম চুলটাকে ছেড়ে রাখবো, তো ছেড়ে আর রাখলাম না, তো একটা বেনি করে নিলাম। আর আমি কিন্তু এই শাড়িটা পরে নিয়েছি। তো এই শাড়িটা আমার মা দিয়েছিল আমাকে আগের বছর পুজোর সময়। তো শাড়িটা পরে নিয়ে রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাও রেডি হয়ে নিয়েছে, মেয়েদেরও রেডি করে নিয়েছি। আর দেখো আমরা এখন একদম যাওয়ার জন্য একদম রেডি। তো আমার নন্দে জামাই ওকে, আমার মেয়েকে একটু আদর করছিল। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে দেখলাম ট্রেন যাচ্ছে, তো তোমাদেরও দেখালাম ট্রেনটাকে। তো এখন আমরা চলে যাব সোজা বাপের বাড়িতে উঠতে উঠতে। তো চলে আসলাম আমার বাপের বাড়িতে। তো আসার পরে দেখো আমার মা এখন মেয়ের জামা কাপড় খুলে দিচ্ছিল, আর এদিকে বোন কিন্তু গুছাচ্ছিল মানে খাবারের জন্য। আর দেখো জামাই ষষ্ঠী যেটা মেইন, দই চিড়ে মুড়ি আম মানে যেটা দেয় জামাইদেরকে, তো সেটা দেওয়ার জন্য কিন্তু রেডি করছিল তাহলে। আর এই দেখো আমার এটা দিদা, এটা হলো আমার দিদা, আমার মেয়ের সঙ্গে মানে মেয়েকে আম দিচ্ছিল খাওয়ার জন্য। তো আমার মেয়ে তো আম খায় না। তো তারপরে চলে আসলাম দুপুরের মেনুতে। তো দেখো মেনুতে আজকে কি কি আছে, তো অনেক কিছুই কিন্তু রয়েছে। তো আগে থালায় সাজানো হোক, তারপরেই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের উপর উপরে একটু দেখালাম। তো তারপরে দেখো পুরো গোছানো হয়ে গেছে। তো দুই জামাইয়ের জন্য দুই থালা একদম সাজানো হয়ে গেছে।
আর এখন কিন্তু বৌদি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আজ মেনুতে ছিল কিন্তু সাদা ভাত, ফ্রায়েড রাইস, স্যালাড, তারপর শাকের তরকারি, কাতলা মাছের ঝোল, ইলিশ ভাপা, চিকেন কষা, মাটনের ঝোল, আর হলো তোমার মিষ্টি দই। তো আপাতত আজকের কিন্তু রেসিপিটা এই ছিল। দুই জামাই কিন্তু মাটন খায় আর আমরা কিন্তু চিকেন খাই, তো তার জন্য দুটোই হয়েছিল। তো তোমরা কোনটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। আর এখন কিন্তু জামাইদের খাবার দেওয়া হয়ে গেছে, তো জামাইরা কিন্তু বসে পড়েছে খেতে। তো এক জামাই কিন্তু বসে পড়েছে, তো আরেক জামাইও আসছে বসার জন্য। তো এখন কিন্তু জামাইদের খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেল। আর অনেকের মধ্যে কিন্তু নিয়ম আছে ধান দুব্য দেয়, কিন্তু আমাদের এই বাড়িতে কিন্তু কোনো ওরকম নিয়ম নেই তো ধান দুব্য দেওয়ার। তো জাস্ট আসার পরে আমাদের খাওয়া দাওয়াটা আর কাপড় দেওয়া থাওয়া এটাই হয়। তো দেখো এখানে কিন্তু সবাই মিলে আবার খেতে বসে পড়েছি, আমিও বসে পড়েছি। আর এখানে সবাই আমরা একসাথে খেতে বসে পড়লাম। তারপর খাওয়া দাওয়া সেরে বাইরে এসে দেখি যে দাদা আমাদের পুকুরে কিন্তু অনেক মাছ ছেড়েছে। তো দেখো কি পরিমাণে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। তো তোমাদের তো সাথে শেয়ারই করা হয়নি। তো আমি আজকে মানে এ বাড়ির জন্য কি এনেছি, তো আমার মায়ের জন্য, আমার দিদার জন্য, আমার বৌদির জন্য শাড়ি এনেছি, আর দাদার জন্য একটা শার্ট এনেছি। তো আর আমার মাও কিন্তু আমাদের কিন্তু দিয়েছে। দেখো হনুমান এসেছে, তো হনুমান এসে কিন্তু আমাদের আম গাছের আম এবং বাদাম সব কিছু কিন্তু খেয়ে নিচ্ছে। তো এখন কিন্তু বাদামের টাইম, তো আমাদের জমিতে বাদাম লাগানো ছিল, তো সেগুলো তুলে এনে রেখেছে, রোদে দিয়েছে। আর সেই বাদামগুলো কিন্তু প্রচুর পরিমাণে এখন খাচ্ছে হনুমানে। আর এখন যাব ছাদে, তো ছাদেও কিন্তু প্রচুর পরিমাণে বাদাম নাড়া রয়েছে, আর সেখানে দাদা রয়েছে একা। তো আমিও এখন যাব হনুমান তাড়ানোর জন্য ছাদে। তো চলো ছাদে গিয়ে দেখি ছাদের কি অবস্থা। তো দাদা রয়েছে ছাদে। আর এই দেখো এখানে কিন্তু বাদাম পুরো ছাদ জুড়ে বাদাম নাড়া রয়েছে, বাদামগুলো হনুমানে খাচ্ছিল। তো আমিও আসলাম দাদার সাথে সাথে। তো এসে দেখি তোমাদের দাদা ভাইও রয়েছে এখানে। আর বাদামগুলো কিন্তু এখনও ভালো করে শুকায়নি, আর এগুলো কিন্তু গাছেই এখনও রয়েছে, এগুলো কিন্তু ছাড়াতে হবে এবং পরিষ্কার করতে হবে। তো তারপরে নিচে এসে দেখি আমার মামা এসেছে, আর এই দেখো রাম এসেছে। তো রামকে অনেকেই হয়তো আমার ভিডিওতে দেখতে পারো, এবং শিউলিকে তো অবশ্যই আমার ভিডিওতে দেখেছো। তো শিউলি আর আমার বাপের বাড়ি কিন্তু পাশাপাশি। তো এখন রাম কিন্তু আমার মেয়েকে নিয়ে যাচ্ছে শিউলির কাছে। তো শিউলিও যেহেতু বাপের বাড়ি এসেছে আর আমিও এসেছি, তো মেয়েকে নিয়ে যাচ্ছে এখন শিউলির কাছে দেখা করাতে। তো তারপরে আমরা চলে আসলাম আবার ছাদে বিকেলবেলায়। তো এখন কিন্তু এগুলোকে গুছিয়ে রাখছি এক জায়গায়। বাদামগুলোকে দেখো কী পরিমাণে বাদামে কিন্তু ধুলো। তো যেহেতু এটা মাটি থেকে তোলা, তো মাটিটা যত শুকাবে তত কিন্তু মাটিটা ঝরে যাবে আর বাদামটা পরিষ্কার হয়ে যাবে।
তো আমরা এখন এক জায়গা করে দলা করে রেখে তো তারপর এটাকে তাঁবু দিয়ে মানে ঢেকে রাখবো, যেহেতু বৃষ্টি হওয়ার কথা রয়েছে, যদি বৃষ্টি হয় তো ভিজে যাবে, আর এদিকে মানে আলগা থাকলে হনুমানে খাবে। তো সেই কারণে আমরা কিন্তু এটাকে ঢেকে রাখবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো রেডি হয়েছিলাম বাজারে যাব বলে, তো নেক্সট ভিডিওয় তোমাদের সাথে আবার আমার দেখাবে। আর আজকের মতন টাটা, বাই বাই।